বহুদিন_ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন কারো হাত পড়েনি কপালে, বহুদিন দু চোখের অশ্রু কেউ মোছায়নি আর, বহুদিন দূর দ্বীপে, বহুদিন একা নির্বাসনে, এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ, বহুদিন কেউ পাঠায়নি একখানি নীল বর্ণখাম, বহুদিন_ভালোবাসাহীন, বহুদিন এলোমেলো, বহুদিন বুকের ভেতরে এই খা খা গ্রীষ্মকাল, দীর্ঘ গুমোট, এক বিন্দু জল কেউ দেয়নি সস্নেহে, বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি, বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক, বহুদিন_ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন শো শো চৈত্রের বাতাস, বহুদিন একটিও নীল খাম নেই, একটিও হলুদ খাম নেই, বহুদিন মাথার উপরে নেই কোনো স্নেহ ছায়া, কারো চঞ্চল চাহনি নেই, বহুদিন দূর হাতছানি নেই, বহুদিন_ভালোবাসাহীন, মাতৃস্নেহহীন।